হ্যালো, তোমরা কি করছো এখন? আমরা এখন ঘুমাবো দোস্ত। এই দেখো আমার একটা বোর্ড, আর দেখো রং আছে, ঘড়িটা রেখে দিয়েছি। এই দেখো, এই দেখো, রেখেছো? স্মাইল। এই দেখো আমাদেরকে স্মাইল। এই দেখো তুমি, this is the board,
ওটা কি? Exam board.
this is the exam. Hello দোস্ত,
রাখো বোর্ডটা, রাখো।
রেখে দিয়েছি। এই দেখো দোস্ত, এই দেখো দোস্ত বন্ধু। চলো আমার আপনাদের প্রিয় বন্ধু আমি।
প্রিয় বন্ধু,
হ্যালো হ্যালো दोस्त, आप लोग जाता हो बल्कि কথা बोल रहा है मैं আপনার প্রিয় বন্ধু, প্রিয় আপনাদের প্রিয় বন্ধু আমি। সর্বপ্রথম গেলে আপনাদের মেয়ে আমি প্রিয় বন্ধু, আপনাদের আমি প্রিয় বন্ধু।
তোর নামটা বলে দে।
তোমরা কি করছো এখন? হ্যালো ভাই,
কার প্রিয় বন্ধু তুই?
আমি ওই যে ওগুলার লোকগুলা,
কার প্রিয় বন্ধু? ওই লোকগুলার প্রিয় বন্ধু?
হ্যাঁ তোমাদের এখন প্রিয় বন্ধু। আমরা তখন কি করেছি, আপনাদের খেলা হয়েছে? তোমরা এই দেখো, চা খাই না এক কাপ। তখন আমি গেছিলাম, এই দেখো এইখানে আসছিলাম এই ফুলে, এই দেখো ফুল ফুল দেখেছো তোমরা? এই দেখো নিচেও ফুল আছে, রাস্তার মধ্যেও ফুল। দাও দাও, আমি নিজে করবো।
না,
হ্যাঁ, হ্যালো দোস্ত, দেখো বন্ধুরা,
এদিকে আয়।
দেখো বন্ধুরা, আমি হচ্ছে পুলিশের মতো হাঁটি।
পুলিশ?
পুলিশে হাঁটে না,
হ্যাঁ।
দাঁড়া একটা ডান্স দেখা,
কি ডান্স এটা?
একটা গণপতি বাপ্পা করবো। মঞ্জুলিকা,
মঞ্জুলিকা। বল, ম্যা হু মঞ্জুলিকা।
ये देखो मुझे देखा था, आई आई आई, দেখো মুঝে। এখন বহুত কথা বলবো।
বল।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো সমান লেখা সিংক। এই দেখো this is a bottle, this is a fan. এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, তোমরা কি করছো? দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা।
বাই বলে দাও সবাইকে।
না এখন না, একটু পরে করি, অনেক কথা বলতে হবে।
বলতেই পারিস না কথা।
বলবো। তোমরা এখন কি করছো?
আরে কাঁদি নাই তো।
তুই কাছে।